হ্যালো গাইস, তো আমরা যাচ্ছি এখন শুট করতে সর্ষে খেতে। তো তোমাদের দাদা ভাই আছে, আর এটা দেখো স্বর্ণ আছে আমাদের সাথে, আর ওইখানে ওরা সব শুট করছে, আমরা সব যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে। গাইস আমরা দেখো সর্ষে খেতে চলে এসেছি, এবার এখানে ভিডিও বানাবো। তো দেখো কত সুন্দর, কত সর্ষে মানে ফুল ধরে আছে, কত সুন্দর লাগছে দেখো, এই দেখো কত সুন্দর। তো গাইস দেখো এখানে আমরা ভিডিও করতে চলে এসেছি। এই দেখো কাকুলি, ও ভিডিও করছে এখানে। দেখো এই দেখো কত সুন্দর ভিউ, কত সুন্দর সর্ষে ক্ষেত।
দেখো এখানে আমি ভিডিও শ্যুট করছিলাম, তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে দিচ্ছিল। আর জমিতে মানে জল দেওয়া হয়েছিল, সেজন্য জমিতে প্রচণ্ড পরিমাণে কাদা ছিল। আর মানে জমিতে নামলে পরে পায়ে প্রচণ্ড কাদা লেগে যাচ্ছিল। তো জমির ভিতরে ভিডিও বানানো হচ্ছিল না, উপরে উপরে ভিডিও বানানো হচ্ছিল।
চলো ওই দিকে যাবো গা, ওই ক্ষেত্রে সর্ষে ক্ষেতে কত সর্ষে ফুল
তো বন্ধুরা এখানে আমাদের ভিডিও করা কমপ্লিট। তো আমরা এবার যাব ওদিকে ভিডিও বানাতে। এদিকে মানে ভিউটা খুব একটা ভালো আসছিল না, ওদিকে রোদ ছিল তো মানে ভিউটা খুব সুন্দর আসছিল। তো আমরা ওদিকে যাব এবার ভিডিও বানাতে। তো চলো।
তো গাইস এটা হচ্ছে, এটা কে, এনার নাম কি?
দিয়াংশী।
দিয়াংশী। তো এ অবশ্য একটু ভিডিও করতে এসছে। সোনাটা কিছু বলে দাও, হ্যালো করে দাও। হ্যালো বলো, সবাই কেমন আছো?
হ্যালো সবাই কেমন আছো?
চলো সোনাটা স্মাইল দিয়ে দাও, একটা মিচকি। ও ড্রেসটার কি অবস্থা সোনার। চলো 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 চলো, একটা হাসি দিয়ে দাও, একটা হাসি দিয়ে দাও। চলো ছা এখানে, মা ওইখানে, মা পকার পার। তোমরা দেখো এখানে ছোট ছোট মানে সবে ফেলা হয়েছে সর্ষেগুলো, তো এখন মানে কিছু হয়নি ফুল টুল সেরকম। এখানে করে বাঁধাকপি, তারপরে শাক, মূলো চাষ করা হয়েছে এখানে। আর এই সাইডে চাষ করা হয়েছে রসুন, এই দেখো এটা রসুন, রসুন চাষ করা হয়েছে। আর এতক্ষণ তো তোমরা সর্ষের ফুল দেখলে হলুদ, এবার তোমাদেরকে দেখাবো সাদা ফুল, মূলোর ফুল। এই দেখো কত সুন্দর ভিউ,
এগুলো হচ্ছে মূলোর ফুল। তো কত সুন্দর লাগছে দেখো, ভিউটা কত সুন্দর, সাদা সাদা।
কত সুন্দর গোটা জমিটায় সাদা ফুল মানে মূলোর ফুল চাষ করা আছে। এই দেখো তো গাইস আমাদের ভিডিও করা কমপ্লিট, তো চলো এবার বাড়ি ফেরা যাক। আর ওই দেখো ওরা সব <laughs> আগেই চলে যেতে লেগেছে, আমরা পরে যাচ্ছি। তো চলো গাইস টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। টাটা।